সূরা ইউনূসের বারো নম্বর এগারো নম্বর বারো নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিলেন, মানব জাতি যখন বিপদ আপদ মুসিবতে পড়ে ওরা তখন দাঁড়িয়ে বসে শুয়ে, কি বললো কি বললো, দাঁড়িয়ে বসে শুয়ে কাকুতি মিনতি করে আমি আল্লাহ আমার কাছে কান্নাকাটা করে, আর যেই বিপদ থেকে উদ্ধার করে দিই ও তখন আমাকে ভুলে গিয়ে অন্যকে প্রাধান্য দেয়। ঠিক না ঠিক? বাচ্চা হওয়ার আগে ডাক্তার বলেছিল তোর বউয়ের পেটের বাচ্চা নর্মালি হবে। ও তখন ডাক্তারকে বলছে, স্যার নর্মালি বাচ্চা হলে কত টাকা খরচা? বলছে ধরে নে কুড়ি হাজার টাকা। ওর ব্যাংকে আছে পঞ্চাশ হাজার টাকা। ও মনে মনে বলছে, নামাজ পড়ার দরকার নেই, আল্লাহর ডাকার দরকার নেই, কুড়ি হাজার টাকা লাগবে, ডাক্তার তো বলেই দিয়েছে নর্মালে বাচ্চা, তিরিশ হাজার টাকা ব্যাংক থাকবে, ইচ্ছা মতো যা খুশি করবো। আল্লাহ বলে দেখ কি হচ্ছে দেখ। হঠাৎ গভীর রাতে ওর বউয়ের পেটের বাচ্চা প্রসব বেদনা উঠেছে। ও ডাক্তারকে ফোন করেছে, স্যার আমি উমুক পেশেন্টের স্বামী বলছি। হ্যাঁ বল কি হয়েছে? আমার বউয়ের পেটের বাচ্চা প্রসব বেদনা উঠেছে। আল্লাহ ডাক্তার তখন সঙ্গে সঙ্গে বললো, ধরো কলকাতা একটা নার্সিংহোমের নাম বলছি, তুই সঙ্গে সঙ্গে চলে আয় দিলখুশা নার্সিংহোমে, পাকসার কাছে চার নম্বর ব্রিজের নিচে দিলখুশা নার্সিংহোমে চলে আয়। ও তখন একশো দুই গাড়ি নিয়ে ছুটলো, অ্যাম্বুলেন্সকেও নিয়ে গিয়ে নার্সিংহোমের ভেতরে ঢোকালো। ডাক্তার অমনি সঙ্গে সঙ্গে করলো কি, ঘুম থেকে উঠে এসে নার্সিংহোমের ভিতরে এসে অপারেশনের কোট পরে মুখে মাস্ক লাগিয়ে সোজা চলে গেল ওর বউকে নিয়ে ওটিতে। ওটি মিন্স অপারেশন থিয়েটার, ঢুকে গেল। ও বাইরে কি করে বলুন, ওর বউকে নিয়ে তো চলে গেল ডাক্তার বাচ্চা করাতে। ও কি করে, ও সিনটা দেখুন খালি কেমন করে আমার হাতের দিকে তাকান, মুখের দিকে তাকান, ও তখন এমন করবে টেনশনে, মানে টেনশনে। আল্লাহ ফেরেশতাদের দেখে বলে, এই দেখ কেমন টেনশন করছে দেখ, এতদিন আমাকে ডাকেন, ওর বউয়ের পেটের বাচ্চা নমাস ছিল, একদিনও ডাকেন। ওই ডাক্তার বলেছে নর্মালে হবে, ব্যাস। এবারে কিছুক্ষণ পরে ডাক্তার বেরিয়ে বলছে, ও তখন ডাক্তারকে গিয়ে বলছে, স্যার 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 আমার ডাক্তার বলছে দাঁড়া, তোর বউয়ের খবর কি? মানে টেনশনে ওর মুখের ভাষাও জড়িয়ে যাচ্ছে। তো ডাক্তার কি বলছে জানেন, তোকে বলেছিলাম নর্মালে হবে, এখন যা পজিশন, ঠ্যাংটা উপরের দিকে, মাথাটা পেটের উল্টো দিকে ঘুরে গেছে, এই মুহূর্তে ওর একটা অপারেশন করতে হবে আর বাচ্চা সিজারিং করতে হবে। ও তখন শুনলো, শুনে বলছে স্যার সিজারে বাচ্চা হলে টোটাল কত টাকা খরচা? ডাক্তার বললো ধরে নে মোটামুটি দেড় লাখ টাকা। কত কত কত? আচ্ছা ওর ব্যাংকে আছে কত? এবার আল্লাহ ডাকছে, রব্বানা জালামনা আনফুসানা, হুজুর পীর সাহেব মৌলভী সাহেব তোমরা দোয়া করো। দেখলেন আল্লাহ বলছে কি রে, এতদিন তো ডাকিসনি। এবার কি হচ্ছে দেখুন, এবার ডাক্তারের পায়ে জড়িয়ে ধরছে। ডাক্তার বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, পায়ে ধরিস নি, দাঁড়া, তোর বাড়ি তোর বাড়ি পারগাতি না, আর আমার বাড়ি জলঘাটা, ওই তোর বাপ আর আমি একসঙ্গে পড়াশোনা করতাম, তা তোর বাপ চাষ করতে গেল আর আমি ডাক্তারি পড়তে গেলাম, যা কাঁদিস নি, দাঁড়া, তুই এক কাজ কর, তুই তোর আল্লাহকে ডাক, আমি আবার একবার চেষ্টা করে দেখি। আবার ডাক্তার গেছে, ও এবার বাইরে হরদম আল্লাহর ডাক্তার, খালি মান্যত করে, দেখবেন খালি মান্যত করছে মনে মনে, আল্লাহ আমার বউ বাচ্চা বেঁচে গেলে মসজিদে একশো বস্তা সিমেন্ট দেবো, দু কুইন্টাল রড দেবো। আল্লাহ খালি ফেরেশতা বলছে দেখ কি করছে, খালি দেখ আদমের সন্তানটা, ওর সিনটা খালি দেখ। এবার হয়ে গেল ভোর চারটের সময়, ভোর চারটের সময় এবার নেতিয়ে পড়েছে, ডাক্তার বেরিয়েছে একদম গম্ভীর জবাবে, যেই বেরিয়েছে না ও তখন ও ভেবেছে আমার বউ মরে গেছে। ডাক্তারকে সুরসুর করে গিয়ে বলছে স্যার, তখন ডাক্তার বলছে, মুখ থেকে মাস্কটা খুলে বলছে, তোর কপাল খুব ভালো জানিস, তোর বউয়ের পেটের বাচ্চা নর্মালে হয়েছে আর বেটা ছেলে হয়েছে। সঙ্গে সঙ্গে শুনে কি বললো জানেন? স্যার আপনি ছিলেন বলে আমার বউ বাচ্চা বেঁচে গেছে, নইলে মরেই যেত স্যার। কিছু বুঝতে পারলেন না? বুঝতে পারেননি? ভাবতেন দেখেছেন আল্লাহ কোরআনে বলছে এই হলো আদম সন্তানের অভ্যাস। চলুন এগিয়ে যাচ্ছি। দোয়া কবুল হওয়ার পাঁচটা শর্ত বলেছিলাম, মনে আছে না ভুলে গেছেন? হ্যাঁ, সেখান থেকে বলতে গিয়ে চলে এসেছিলাম কি, মসজিদ কমিটি হয়ে গেছে। মসজিদ কমিটি হতে গেলে কটা গুণ থাকতে হবে বলেছি। এক নাম্বার হান্ড্রেড পার্সেন্ট ইমান আনতে হবে আল্লাহর উপরে। দুই নাম্বার ওই ব্যক্তিকে হান্ড্রেড পার্সেন্ট কিয়ামতকে বিশ্বাস করতে হবে। এখান থেকে চলে গিয়েছিলাম অনেক দূর, ঘটকপুকুর চলে গিয়েছিলাম, আবার কালীতলা হয়ে ঢুকে পড়লাম। আরে বক্তব্য নিয়ম এইটাই, আমার তো বহু ছাত্র পশ্চিমবাংলার বড় বড় বক্তা, আপনারা সব তাদের ভক্ত। তা আমি স্টুডেন্টদেরকে বলি, তোরা স্টেজে উঠে ওয়াজ করার সময় মেন টপিকসটা ঠিক রাখবি, ওই অনেক দূর গিয়ে আর পালিয়ে যাবি না, ওদিক দিয়ে ঘুরে আবার এখানে আসবি, নইলে শ্রোতা বুঝতে পারবে না। চলুন, চলে গেছিলাম কোত্থেকে মনে আছে? ওই মসজিদের শর্ত হলো পাঁচটা, কটা? পাঁচটা। তার মধ্যে একটা কি বলেছিলাম? হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করতে হবে, কিয়ামতকে বিশ্বাস করতে হবে। এইটা থেকে অনেক দূর চলে গেছিলাম, আবার ব্যাকে চলে এলাম। তিন নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে যিনি, জোরে বলুন। ও বাবা, কত মসজিদ কমিটি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। চার নাম্বার হলো ওয়াতা যাকাত, যে ব্যক্তি যাকাত আদায় করবে, গরিব হলে আদায় করতে হবে না, যদি যাকাত ফরজ হয় আদায় করতে হবে। পাঁচ নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, রাগ করবেন না, চার নম্বরের ব্যাখ্যাটা করে দিই। বাবা, কত মসজিদের কেশিয়ার আছে দেখবেন, মসজিদের কেশিয়ার কুড়ি বছর হিসেব দেয়নি, মসজিদের জায়গা, মসজিদের জমি, মসজিদের সম্পত্তি আত্মসাৎ করে নিয়েছে, নিজের নামে রেকর্ড করে নিয়েছে। আর মসজিদে যখন হিসেব চাইছে তখন মারামারি করছে, লোক বলেন লাঠির বল পাঠির বল দেখিয়ে গুন্ডা মস্তানে মারামারি করছে, লাস্টে পাশে একটা মসজিদ তৈরি করে ফেললো। ভুল বললাম না বাবা? উনিশশো চুরানব্বই সাল থেকে বাস করছি, আজ আজকের নয়, একত্রিশ বছর জলসা জীবনের অভিজ্ঞতা। বাস্তবটাই বললাম, ভারতবর্ষ, নেপাল, বাংলাদেশ, তিনটে দেশকে ঘুরে বাস্তবটাই তুলে ধরছি বাপ। শুধু তাই নয়, মসজিদের কেশিয়ার হিসেব চাইলে পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। এত সহজ। পাঁচ নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই লোকটা মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি। জোরে বলো। এখন প্রশ্ন করবেন আপনারা, হুজুর এরকম লোক নেই, ভুল কথা বললেন আপনারা, কে বলেছে নেই? খুঁজে বের করেননি, খুঁজে বের করেননি। শুধু তাই নয়, এক নাম্বার হলো মসজিদ কমিটি হলো, দুই নাম্বার হলো যে নামাজ পড়ায় ওটাকে কি বলে? জোরে বলুন। মসজিদে নামাজ সহি করতে গেলে, মসজিদে নামাজ সহি করতে গেলে ইমামের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। যদি বললেন ফতোয়া, এই ফতোয়া দেওয়ার আগে চিন্তা করবি, প্র্যাকটিক্যাল করবি। উনিশ বছর আমি ইমামতি করেছি, আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে, চারশো টাকা মাইনে উনিশ বছর ইমামতি করেছি। এই উনিশ বছর ইমামতির জীবনে আমাকে তিনটে লোক, তিনটে লোক এত জ্বালান জ্বালিয়েছে, এত জ্বালান জ্বালিয়েছে, ও মসজিদ কমিটিও নয়, চাঁদাও দিত না, ইমাম সাহেবকে খাওয়াতো না। চারটে তিনটে লোক এত জ্বালান জ্বালিয়েছে, দুটো মাল কবরে ঢুকেছে, দুটো মাল কবরে ঢুকেছে, একটা বেঁচে আছে। আমি মাঝে মাঝে জিজ্ঞাসা করি, ইমাম সাহেব যে আছে, এই ও মালটা মরেছে না বেঁচে আছে? বলে না মরে নে, মরে নে, বেঁচে আছে। আমি যেদিন মরবে বলবি আমাকে, জানা যায় যাবো আমি। এত জ্বালান জ্বালিয়েছে রে বাপ, তিনটে লোক। তার সন্তানেরা শুনছে এখন আমার বাপের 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 বাপ কি করে গেছে, কি জিনিস ছিল। আজ বলতে বাধ্য হচ্ছি, বড় দুঃখ নিয়ে বলছি। গ্রামের নামটা আর বললাম না, গ্রামের নামটা শুনতে চাইবেন না, তবে জেলার থানাটা বলছি। থানার নাম জাঙ্গিপাড়া, জেলার নাম হুগলি, হুগলি জেলার জাঙ্গিপাড়া থানা। গ্রামের নামটা আর বললাম না বাপ, এই পর্যন্ত থাক। চলো এগিয়ে যাচ্ছি, আপনাদের ভক্তি শ্রদ্ধা সম্মান চটে যাবে সব। চলুন এগিয়ে যাচ্ছি।
তো এত জ্বালান জ্বালিয়েছে, দেখবেন প্রায় পশ্চিম বাংলার প্রায় মসজিদে দুই একটা করে এরকম থাকে, দু একটা বুড়ো লোক থাকে, দেখবেন এত বদমাইশ, সব জানতা গামছাওয়ালা, সব জানতা গামছাওয়ালা, মানে কিচ্ছু জানে না, বড় বড় ফতোয়া দেবে ইমাম সাহেবের বিরুদ্ধে, বড় বড় আলেমদের বিরুদ্ধে ফতোয়া দেবে। মূর্খ তো, জানে না। ও যদি একটা মশলা জিজ্ঞেস করায় বলতে পারবে না, কিন্তু ফতোয়া দেওয়ার আগে হারাম ফতোয়া দেবো থাকবে। দু একটা লোক থাকে প্রায় মসজিদে, প্রায় মসজিদে এই এই ধরনের লোকগুলো কিরম হয় জানেন? ও বাড়ি তোর বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে আছে ইমাম সাহেবের গোঁজা মারতে খালি। ঠিক না বেটি? ইমাম সাহেব কি হলো, পাকা ঘরে নেই কেন? তবে এই কারেন্ট নেই বলে পাকা ঘরে নেই, ইমাম সাহেবের দোষ। রাগ করবেন না, বাস্তব কথা বলছি বাপ। এ কোরআন যার উপরে নাজিল হয়েছে, আচ্ছা কোরআন কার কেতাব, কার বাণী? আরে বলুন না, কথা বলুন না তাড়াতাড়ি। আল্লাহর বাণী। তাহলে আল্লাহর বাণীর পরিচয়টা একটু দিলাম। এবার আল্লাহর ঘরের নাম কি? মসজিদ। মসজিদের পরিচয়টা দিচ্ছি, রাগ করবেন না কেউ কিন্তু। আচ্ছা বাবা, এটা জুম্মা মসজিদ। হ্যাঁ, আপনাদের এই পারগাতি গ্রামের একজন মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে জুম্মার দিনে নামাজ পড়তে উঠেছে মসজিদে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি মদ? বাংলা মদ খেয়ে ছেলেটি মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন? বলুন বলুন বলুন। বের করে দেবেন। ছেলেটি বের হতে না চাইলে ঘাড় ধাক্কা দিয়ে মেরে বের করে দেবেন। ছেলেটার অপরাধ মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে মসজিদ পবিত্র স্থানে উঠেছে তাই মেরে বের করে দিলেন। কত ভালো কাজ করেছেন। এ মুসলমান, মদ করে মসজিদে মেরে বের করে দিলে আর সুদ করে কে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। বাহ, কি আজীব দুনিয়া মুসলমান। মদ করে মেরে বের করে দিলে আর সুদ করে কে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। রাগ করো না বাপ, মসজিদের কমিটি যাকে তাকে করবেন না, এই কোরআন জানিয়ে দিয়েছে। চলুন, মসজিদ কমিটি কে হবে, তার কটা গুণ থাকতে হবে, কোরআন বলছে, আমি বলিনি, রাগ করবেন না কেউ। ইন্নামা বলবো না কিনা বলবো নি? বলবো? সত্যি আপনাদের আগ্রহ দেখে মনে হচ্ছে এবার মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন। না রে ভাই, এমনি বললাম মিচি মিচি। চলো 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 চলো। হরে বাবা, সে কোথায় আছে? আসমানে নাকি? ওই যাই পারো, চলো চলো চলো। একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। চলুন, মসজিদ কমিটি কে কে হবে কোরআন বলছে, আমি বলিনি। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। দশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াত।
সূরা তওবার কত নম্বর আয়াত? আঠারো নম্বর আয়াত। যতদিন বাঁচবেন এটা মনে রাখবেন দয়া করে। আরবিটা মনে না থাকলেও বাংলাটাও মনে রাখবেন। আল্লাহ বলছেন আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা অভ্যাস থাকবে, গুণ থাকবে। পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই লোকটা আমার ঘরের দায়িত্ব নেবে। এক নাম্বার হলো মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। এক নাম্বার। কি অসুবিধা হচ্ছে বাপ? হ্যাঁ? দুই নাম্বার হলো ওয়ালিয়াউমিল আখিরি, কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। এই দুটো জিনিসের কথা আপনারা এখনই বলবেন, হুজুর আমি কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, আমি আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনি। এখন ঈমানের একটা টেস্ট নেবো আপনাদের, নেবো? এই দেখেন কোরআন বলছে, কিছু মানুষ নবীজির কাছে এসে বলছেন, কিছু মানুষ নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমরা আল্লাহকে একশত ভাগ বিশ্বাস করি। নবীর কাছে এসে বলছে কিছু মানুষ, আমরা আল্লাহকে একশত ভাগ বিশ্বাস করি। তো আল্লাহ বললেন, নবীজি বলছেন, তাই নাকি, তোমরা আল্লাহকে একশত ভাগ বিশ্বাস করো? ও বাহ, ভালো ভালো ভালো। পট করে আল্লাহ পাক করলেন কি, জিব্রাইল ফেরেশতাকে পাঠালেন। জিব্রাইল ফেরেশতাকে বলে পারেন, নবী জিব্রাইল তুমি যাও আমার নবীকে বলে দাও, ওরা মুখে বলছে আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে, অন্তরের কথা ওটা নয়, ওটা ওদের মুখের কথা। জিব্রাইল এলেন, কোরআনের এই আয়াতটা নাজিল হলো। শুনুন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআবুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। বাপেরা, জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়। কখন বুঝবেন আপনার, আজ বলে যাচ্ছি বাপ, কখন বুঝবেন জলসা আল্লাহর রহমত নাজিল হচ্ছে আর কখন বুঝবেন জলসা আল্লাহর গজব নাজিল হচ্ছে? একটু দয়া করে শুনে যান। ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয় যে জলসায় দেখবেন বক্তা একাই চিৎকার করছে, এলাকা ভর্তি লোক, প্যান্ডেলে দুটো বুড়ো লোক বসে আছে, চারজন বুড়ো লোক বেচারা যেতে পারে না বাড়ি, বসে আছে, আর বক্তা একাই চিৎকার করে যাচ্ছে। আর ওদিকে দেখবেন আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, ঘুগনি দোকানে, ফুচকা দোকানে, ইমিটেশন দোকানে হাতে ছাপ মারা থেকে শুরু করে সন্ধ্যাবেলা কত ইয়াং মেয়ে বের হয়েছে, কত ভাবি বেরিয়েছে কুচিয়ে শাড়ি পরে ফুচকা খাওয়ার নাম করে দেওয়ারের সঙ্গে, আহারে কত ইটিং ফিটিং মিটিং কিসিং, আর বলছেন ইংরেজি, ওই পর্যন্ত থাক। অনেক কিছু হলো। জলসার পরের দিন শুনবেন কটা ধরা পড়েছে, কটা পালিয়ে গেছে, কটা নষ্ট হয়েছে। সারা রাত আনন্দ করার পরে সকালবেলা ধরা পড়লে ধনঞ্জয়, আর না ধরা পড়লে ইনজয়।
ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয়, আর কোন জলসায় আল্লাহর রহমত নাজিল হয় দয়া করে শুনে নিন। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নয় নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু, যখন কোরআন তেলাওয়াত করা হবে, ফাসতামিউ লাহু, তোমরা তখন কান লাগিয়ে মনোযোগ সহকারে শুনবে। আমি হতভাগা আব্দুল্লাহিল মারুফ এই গভীর রাতে তাহাজ্জুদের সময় বাপ কোরআন তেলাওয়াত করছি, আপনারা কান লাগিয়ে চুপচাপ বসে শুনছেন, ওয়ানসিতু, চুপচাপ বসে শুনছেন। এই দেখুন এখানে যেন কোনো লোক নেই মনে হচ্ছে, দেখুন চুপচাপ। আল্লাহর কোরআন বলছে, ওরে দুনিয়ার মানুষ, ওরে পারগাতির মানুষ, যখন বক্তা আল্লাহকে খুশি করার জন্য কোরআন তেলাওয়াত করবে আর শ্রোতারা যখন মনোযোগ সহকারে কোরআনটা শুনবে চুপচাপ বসে, লাআল্লাকুম তুরহামুন, তখন আমি আল্লাহ তোদের উপরে আমার রহমত নাজিল করব। আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন, চলুন এগিয়ে যাচ্ছি। আল্লাহ পাক কি বললেন দেখি, ইমানের পরীক্ষা আল্লাহ নিচ্ছে কিরকম দেখুন। আল্লাহ বলছে, নবী ওরা যে বললো আমরা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করি, নবী খবরদার তুমি মনে করো না, ওটা ওদের মুখের কথা, অন্তরের কথা নয়। তখন নবীজি অবাক, কি হলো, এরা মুখে বলছে আল্লাহকে বিশ্বাস করি একশো ভাগ। কোরআনের এই আয়াত নাজিল করে আল্লাহ বলে দিলেন, ফাইদা রাকিবু ফিল ফুলুকি দাআবুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। একুশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা দুই তিন নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত। আল্লাহ বলে দিলেন, বান্দা যখন নৌকায় করে নদী পার হতে যায়, বান্দা যখন নৌকায় করে নদী পার হতে যায়, নদীর মাঝখানে যখন নৌকোটা একবার টলমল করে, ওরা তখন প্রত্যেকেই মরণের ভয়ে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে। ঠিক না বেটি? আল্লাহ বলছেন, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, যখন ওদের ডাঙায় তুলে দিই ফেরেশতার মাধ্যমে, ওদের কান্না সহ্য করতে পারি না, আমি আমার নাম রহমান, আমার নাম রহিম, ফেরেশতার মাধ্যমে যখন ওদের ডাঙায় তুলে দিই, ওরা এত বড় মুনাফিক বদমাইশ, যেই ডাঙায় উঠে গেল, যেই ডাঙায় উঠে গেল, ইজা ঘুমি সুরিকুন, আমার সঙ্গে শিরক করে আর বলে মাঝি ভালো ছিল বলে বেঁচে গেছি বে, নইলে সব মরে যেত। ঠিক না বেটি? কিছু বুঝতে পারছেন বাপেরা? বাড়ি থেকে ভাববেন। আরেকটা দলিল দিচ্ছি কোরআন থেকে, ফাইদা মাসাল ইনসানা দুররু দাআনা লিযামবিহি আও কাইদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাল্লাম ইয়াদউনা ইলা দুররিম মাসসা।